আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা অরিজিনাল একদম হচ্ছে কাশ্মীরি শাল নিয়ে।
ভিডিও দিচ্ছি তো পরে দেখাবো।
কাশ্মীরি শাল দেখাবো, গর্জিয়াস কাজের মধ্যে দেখাবো, যাতে হচ্ছে বিয়ে পার্টির প্রোগ্রামে আপনারা দামি ড্রেসের সাথে গর্জিয়াস শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারেন। এখানে যা দেখাবো তাছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন, এখানে যা দেখছেন উপর থেকে একদম নিচ পর্যন্ত, জাস্ট দেখেন এত সুন্দর একটা শাল, আর উপর থেকে নিচ পর্যন্ত সব কাজ, মাঝখানে এটার কালোটা পুরাটা কাজ, উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা হচ্ছে কাজ আর কাজ,
পার্সেন্ট কাশ্মীরি ম্যাম। হ্যাঁ
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাশ্মীরি।
হ্যাঁ, এটার প্রতিটা শাল এই কারণে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে কিন্তু শাল। দেশে আপনার লোকাল কোয়ালিটির শাল দিয়ে ভরে গেছে, আমাদেরটা একটু চেক করে নেবেন। যদি কোনো ঝামেলা থাকে, অনলাইনে বিক্রি করতেছি তো, যদি কোনো ঝামেলা থাকে রিটার্ন করার সিস্টেম আছে।
এটা দেখেন, ঠিক আছে, কি সুন্দর ঝুল দেয়া আছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার রেড কালার, ঝটপট করে অর্ডার করবেন। এটা দেখেন আঁচল, এটা হচ্ছে ফুল বডি, সুন্দর কাজ দেখেন, একদম নিখুঁত স্মুথ কাজ করা, দেখেছেন?
কাজের যে ফিনিশিং গুলো নিখুঁত ফিনিশিং। এই পাশটা দেখেন, এটা কিন্তু দুই পাটি পড়তে পারবেন, কারণ এখানে চুরিতে আন্টিতে বাজবে না।
জি, কিচ্ছু হবে না,
হ্যাঁ, লোকালগুলো কিন্তু বেঁচে যাবে বা এই পাশটা ফিনিশিং না,
মানে ফিনিশিং থাকে না।
কাজের ডিজাইন নেই, দুই পাশে চারো পাশে ডিজাইন আছে।
দুই পাশে পার করা আছে, চারপাশে পার ডিজাইনটা আছে, সুন্দর একটা রেড।
যার যেটা ভালো স্ক্রিনে থাকা নাম্বারে তাহলে পেয়ে যায়। এটা আবার ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন, ঝটপট করে অর্ডার করবেন।
ওয়াও
এটা দেখেন
ওয়াও, এটা তো গর্জিয়াস,
একদম সুন্দর পেস্ট কালারের মধ্যে, ফিরোজা পেস্টের মধ্যে ফুল গর্জিয়াস।
ফুল গর্জিয়াস।
দাম থাকবে দুই হাজার করে, এগুলোর দাম থাকবে দুই হাজার করে।
এগুলো কিন্তু হ্যাঁ দুই হাজার, আমরা পাইকারি দিচ্ছি দুই হাজার টাকা।
দেখেন
লোকাল বাজারে কিনতে গেলে এগুলো কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো লাগবে।
অরিজিনালগুলোর একটু প্রাইস বেশি থাকে,
হ্যাঁ, original Kashmiri hundred percent pure. এই যে ম্যাম পিওর,
ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, অল ওভার লতানো কাজ থাকছে, দেখতে পাচ্ছেন। এটা দেখেন, ও মাই গড, এটা জাস্ট দেখেন এত বেশি সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
কতটা ফিনিশিং।
এটা আমরা দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, শ্রুতি থেকে দেখাচ্ছি, শ্রুতি শাড়ি থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, আমাদের কিন্তু অনেকগুলো আউটলেট আছে, আপনারা জানেন অবশ্যই।
এই দেখেন,
এই যে নিয়ে নেবেন
অনলাইনে যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এটাও সুন্দর একটা রেড কালার, মাশাআল্লাহ। এটা দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এই দেখেন আঁচলগুলো দেখেন তো কি সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে দারুণ একটা কালেকশন,
এটা তো অনেক সুন্দর আপু, মাস্টার কালারটা কত সুন্দর গ্লেজ। এটা কিন্তু খুব উলের হবে, মানে আপনার ঠান্ডাকে কাভার করবে, এত সুন্দর একটা শাল, খুব সুন্দর হবে।
ঠিক আছে।
চাইলে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এটা ব্লু কালার। এটা দেখেন, এটা হচ্ছে একদম ডিপ একটা রেড মেরুন কালার।
চার
প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, নিচে এরকম আঁচল করা। এটা দেখেন, এটা আবার স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন? এই যে এরকম সারসকে স্টোন করা আছে।
হাজার টাকা।
প্রাইস থাকছে দুই হাজার।
চলে আসবেন শ্রুতিতে।
শ্রুতি শাড়ি থেকে দেখাচ্ছে Eastern Plaza market. Phone number থাক, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।